Radhe Radhe বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের রামকৃষ্ণদেবের কাহিনী শোনাচ্ছিলাম। হ্যাঁ, সেই আজকে যে কাহিনীটি শোনাবো সেটি হচ্ছে কলকাতার ঝামাপুকুর টোলে। কলকাতায় একটি ঝামাপুকুর বলে একটি জায়গা আছে, হুম, তা সেখানে সেখানকার টোলের ঘটনা এটা, কাহিনী এটা। গদাইয়ের বয়স যখন সতেরো বছর, রামকুমার তাকে কলকাতায় নিজের টোলে নিয়ে এলেন। টোলের কাজ বেড়েছে, গদাই সে কাজে কিছু সাহায্য করবে আর পড়বেও। তোমাদের তার আগে বলি, টোল অর্থাৎ হচ্ছে পাঠশালা। পাঠশালাকে আগেকার দিনের মানুষরা টোলই বলতেন, তারপরে এসছে পাঠশালা কথাটি। হ্যাঁ, পাঠশালা পরবর্তী ধাপে পাঠশালা, আর মানে মানে তারও আগে টোল বলতো। সেখানে বাচ্চারা সবাই পড়াশোনা করতো একসঙ্গে। তখন তো আর স্কুল পাঠশালা ছিল না, হ্যাঁ, মানে টোলেই পড়াশোনা করতে আসতেন। যাই হোক, কামারপুকুরের থেকে তো লেখাপড়া শিখলো না। যখন গদাই কামারপুকুরে ছিল তখন তাকে কেউ স্কুলে পাঠাতে পারতো না। হ্যাঁ, তোমরা যারা রামকৃষ্ণদেবের কাহিনী জানো, যারা কথামৃত পড়েছো, তারা তো জানো রামকৃষ্ণদেবকে পড়াশোনা করানো ভীষণ জটিল অবস্থা ছিল। সে কখনোই স্কুলে যেত না। স্কুলের নাম করে মাটির মূর্তি বানানো, ঠাকুর ঠাকুর দেবতা তৈরি করা, খেলাধুলো করা, গাছে উঠে পড়া, এসবই সে করতো। সময়টা সে একদমই পড়াশোনায় দিতেন না। যাই হোক, যাতে ভালো করে পড়াশোনা করে তার জন্য এই রামকুমার তাকে কলকাতায় নিজের টোলে নিয়ে এসেছেন, যে যাতে সেখানকার কাজও করতে পারেন, আবার কিছু পড়াশোনাও করতে পারেন, এই আর কি। যাই হোক, কামারপুকুর থেকে তো লেখাপড়া শেখা হলো না, এখানে নিজের কাছে রেখে পড়াবেন। সংসার করতে হবে, রোজগার করতে হবে, লেখাপড়া না শিখলে কি চলে? তা গদাই পাঠশালায় লেখাপড়া যে কিছুই শেখেনি তা কিন্তু নয়। রামায়ণ, মহাভারত প্রভৃতি ভালোই পড়তে পারত, লিখতেও পারত। যোগাদ্যার পালা, সুবাহ সুবাহুর পালা ইত্যাদি কয়েকটি পুঁথির খুব সুন্দর নকলও সে করেছে। এইগুলো পালা হতো আগেকার দিনে। হুম, ঝামাপুকুর টোলে ছেলেদের পড়ানো ছাড়া কামারপুকুর রামকুমার কয়েকটি বাড়িতে ঠাকুর সেবাও করতেন। ব্রাহ্মণ মানুষ ছিলেন তো, যজমানিও করতেন। যজমানি মানে পড়াশোনা করানোর সাথে সাথে উনি যজমানিও করতেন, হ্যাঁ, ঠাকুর সেবাও দিতেন।
গদাইয়ের ওপরে ভার পড়ল এই পুজো করার। গদাই খুশিও হলো তাতে। পুজো করতে গদাই ভীষণ ভালোবাসত ছোট্ট থেকে, তাই জন্য বারবার প্রতিটা গল্পে গদাইয়ের পুজোর কথাটা মানে থাকে, প্রায় গল্পেই মানে প্রায় কাহিনীতেই গদাইয়ের পুজো করার কথা থাকতো। গদাই পুজো করার দায়িত্ব পেলে খুব খুশি হতো। হ্যাঁ, খুশি হলো তাতে। যাদের বাড়িতে পুজো করতে যেত তারা সবাই ভীষণ ভালোবাসতে লাগলো গদাইকে। ছোট্ট ছেলে পুজো করতে আসলে কে না ভালোবেসে পারে বলো? তার কাছে ঠাকুর দেবতার কথা ও গান শুনতে লাগলো। গদাই তো ভীষণ সুন্দর গান গাইতে পারতেন, মায়ের গান অসাধারণ গান করতেন, তাই জন্যই বলছে যে গানও তারা শুনতে পেত, যেমনটি কামারপুকুরের লোকেরা করত। রামকুমার কিন্তু তাকে পড়াতে পারলেন না। গদাই ছেলেবেলাতেই বুঝতে পেরেছিল তার বাবা ক্ষুদিরামের মতো অল্পে তুষ্ট থেকে আজীবন ভগবানকে ডাকার লোকের সংখ্যা খুব কম। সবাই টাকা কড়ি নাম যশ এসব নিয়েই মেতে থাকে। এসব পাওয়ার সুবিধে হবে বলেই লেখাপড়া শেখে। তাই রামকুমার পড়ার জন্য জেদ করলে গদাই বলতো, ও চালকলা বাঁধা বিদ্যে আমি শিখব না, আমার জীবনের উদ্দেশ্য অন্য, আমি সংসারে ভোগ সুখ কিচ্ছু চাই না। সংসারের আসল কথা কি হচ্ছে, সংসারের আসল কথা উনি সারমর্ম যেটা, সবাই কি বলে, পড়াশোনা কেন শিখতে হয়, ভালো একটা চাকরি করবে, সংসার সামলাবে, ভালো অর্থ উপার্জন করবে, তার জন্যই তো পড়াশোনাটা শিখতে সবাই বাড়ির লোকেরা বলে ছোটোদেরকে যে ভালো করে পড়াশোনা করো, ভালো একটা কাজে, যাতে ভালো একটা কাজ পাও। হ্যাঁ, তাই জন্যই এখানে গদাই কি বলছেন ভালো করে এই লাইনটা শোনো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আমার তো খুব ভালো লাগলো। তাই রামকুমার পড়ার জন্য জেদ করলে, রামকুমার যখন তাকে মানে জোর করে পড়াতে চাইতো তখন গদাই বলতো, ও চালকলা বাঁধা বিদ্যে আমি শিখবো না, মানে যে বিদ্যেটা করলে আমায় চালকলা বাঁধতে হবে। কথার অর্থটা কিন্তু সাংঘাতিক, তোমরা যারা মন দিয়ে শুনবে তারা কিন্তু খুব বুঝতে পারবে। ওনার কাছে এই পুঁথিগত বিদ্যে মানে হচ্ছে চালকলা বাঁধা বিদ্যে, মানে এই বিদ্যেটাকে তুমি কাজে লাগিয়ে তুমি খাদ্যের উপার্জন করছো, কিন্তু তুমি আধ্যাত্মিক জীবনটা তুমি বুঝতে পারছো না। তাই জন্যই উনি বলছে যে চালকলা বাঁধা বিদ্যে আমি শিখবো না, আমার জীবনের উদ্দেশ্য কিন্তু অন্য। তিনি তো এইসব করার জন্য তো পৃথিবীতে আসেননি, তাকে তো পৃথিবীতে পাঠানো হয়েছে অন্য কাজের জন্য। তাই তিনি বারবার এই কথা বলছেন যে আমি এই বিদ্যে শিখবো না, আমার জীবনের উদ্দেশ্য অন্য, আমি সংসারের ভোগ শোক সুখ কিচ্ছু চাই না। সংসারের যে সুখ ভোগ আছে, আমরা সকলে চাকরি বাকরি করি, অর্থ উপার্জন করি যে সংসারে একটু ভালো থাকবো বলে, হ্যাঁ সুখে থাকবো বলে, ভালো থাকবো বলে। তিনি কিন্তু সেটা কখনো চাইতেন না। হ্যাঁ, তিনি সেটা চায়েননি।
তিনি কি চেয়ে তিনি কি তিনি কি চেয়েছিলেন না, তিনি শুধু মাকে চেয়েছিলেন, আর কিন্তু তিনি কিচ্ছু চাননি। তিনি ভক্তি চেয়েছিলেন, মায়ের দর্শন পেতে চেয়েছিলেন। তার একটাই কথা ছিল যে সে মা দেখা দে, মা দেখা দে, আর কিন্তু তার কোনো কিন্তু কথা ছিল না। হ্যাঁ, এটাই এখানে বলছে যে আমি সংসারের সুখ ভোগ কিচ্ছু চাই না। এই কাহিনীর শেষে যে ছন্দে ভরা যে কবিতাটি রয়েছে সেটি এবার তোমাদের পাঠ করে শোনাচ্ছি। দাদার টোলেতে কলকাতার বাড়িতে, গদাই পড়িতে এলো বসে না পড়িতে। দাদা দাদা যবে বকে বলে আমি পড়িব না, দাদা যবে বকে বলে আমি পড়িব না, চাল কলা বাঁধা বিদ্যা আমি শিখিব না। যাই হোক বন্ধুরা, তোমরা শুনতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। শুনতে শুনতে একটা লাইক দেবে, কিছু একটা কমেন্ট করবে, ভালো লাগবে। ততক্ষণ রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই।